নাম সোহানা।
আচ্ছা, আপনার এই কয়টা সন্তান, কয়জন?
আমার দুজন, একটা মেয়ে একটা ছেলে। ছুটি হওয়ার সময়, মানে ঈদের ছুটিতে আসার পরে শাহপরান ফেরি থেকে আমার মেয়ে নিখোঁজ। নামার পরের থেকে আমার মেয়েরে অনেক ডাকাডাকি করছি, কোথাও আমার মেয়েকে আমি পাই নাই।
আমার মেয়েকে অপহরণ করা
আমার মেয়েকে মনে হচ্ছে কেউ অপহরণ করছে।
আর কবে, কয় তারিখে এই ঘটনা?
ঘটনা ঘটছে 11 তারিখে 6টার দিকে, 7টা কিংবা 6টার ভিতরে এরকম।
7-6টার সময়,
আচ্ছা, আপনি এই যে এই ব্যাপারে কি কোনো অভিযোগ দিচ্ছেন থানায়?
থানায় দিছি অভিযোগ।
কয়দিন হলো এই ঘটনাটা?
6 দিন তো হয়ে যাচ্ছে, 5-6 দিন তো এরকম হয়ে যাচ্ছে।
কোন থানায় অভিযোগ করছেন?
গোয়ালন্দ থানায়।
তারা কি বলছে থানা থেকে?
থানা থেকে বলছে দেখি, তখন কেস আমার নেয় নাই, পরে নিয়েছে অনেকদিন পরে।
4 দিন পরে।
এখন আপনি কি চাচ্ছেন?
আমি চাই যে আমার সবাই আমার সহযোগিতা করুক, সরকারে করুক, আর যারা দেখতেছেন সারা সবাই
পুলিশ প্রশাসন, পুলিশ প্রশাসন,
পুলিশ প্রশাসন সবাই আমাকে একটু সাহায্য করুক।
প্রশাসন আমার মেয়েকে।
আমার মেয়ের আমি পাচ্ছি না।
আপনার মেয়ের নাম কি?
আমার মেয়ের নাম সোহানা।
আচ্ছা, আপনার এই কয়টা সন্তান, কয়জন?
আমার দুজন, একটা মেয়ে একটা ছেলে।
আচ্ছা, কয়দিন হলো এই ঘটনা?
আজ 5 দিন, আজকে 6 দিন।
আপনার নাম কি?
আমার নাম বিউটি।
আপনি বলেন।
এই পোলাপান সর।
আমার বোনের বাড়ি হচ্ছে ঢাকা মোহাম্মদপুর। আমার বোনের মেয়েটা নিয়ে রাজবাড়ি আমার বোন ফেরিতে ওঠে, পাটুরিয়া থেকে ফেরিতে ওঠে। আমার বাগ্নি নিয়ে আসার সময়, আমার বাগ্নির নাম সোহানা, যখন ফেরি এই ঘাটে দৌলতদিয়া ঘাটে ফেরে ঘেরা করে, তখন আমার বাগ্নিরে খুঁজে কোথাও পায় না। আমার বোন অনেক কান্দাকাটি অনেক চেষ্টা করে। তখন আমার বোন আমাদের জানায়, আমরা গোয়ালন্দ থানায় যাই। যাওয়ার পরে তাদের কাছে আমরা সহযোগিতা চাই। তারা প্রথমে কোনো জিটিও করে নাই, কোনো অভিযোগ করে নাই, জায়গায় জায়গায় আমাদের ঘুরাইছে। তারপরে তারা জিডি করছে ঠিকই নিয়েছে, কিন্তু তারা কোনো স্টেটমেন্ট দেয় নাই। আর আমার বাগ্নির কোথাও খুঁজে পাচ্ছে না। তারা কোনো সহায়তা করে না।
কয়দিন হলো এই ঘটনাটা? কয়দিন হলো?
আজ 5 দিন।
আপনারা এখন কি চাচ্ছেন প্রশাসনের কাছে?
আমরা চাচ্ছি প্রশাসন যাতে আমাদের সাহায্য করে, আমার বাগ্নিটা যাতে আমাদের কাছে ফিরে দেয়।
আপনার নাম কি?
আমার নাম সালমা।
আচ্ছা, ঠিক আছে।
বাসায় ওইতে ফেরিতে আর ফিরার পরেই আমার নাতিন খুঁজে পাই না, আজকে 5 দিন।
হ্যাঁ, এই ব্যাপারে এখন কি হয়েছে ঘটনাটা কোন তো
এই ব্যাপারে এখন প্রশাসনের এই করেছে, পুলিশ গেলে তারা এইসব ই করে নাই, গুরুত্ব সহযোগিতা করে নাই।
সহযোগিতা?
আজ 6 দিন 5 দিন হয়ে যায়। এই জন্য আপনাদের কাছে আবেদন, আমার নাতিনটা যাতে আপনারা খুঁজে পাওয়া দেন।
প্রশাসন ওরা বলছে কোনো কথা বলে নাই, লিখিত দিছে, একটা কাগজ ধরাই দিছে, আর কোনো কথা বলে নাই তারা। মাদ্রাসা লাইনে পড়ে আসতেছিলাম তো ফেরিঘাটে, ফেরিতে উঠছি, ওঠার পরে এই পারে আসা আমার মেয়েকে আমি রেশমা নামবো, ফেরিঘাটে থেকে হারাই গেছে, পাচ্ছি না, আজ 6 দিন হয়ে যাচ্ছে।
হ্যাঁ বলো।
আমার বোনের বাড়ি হচ্ছে, আমার বোনের বিয়ে হয়েছে ঢাকা। মেয়েটা নিয়ে, ওর মেয়ে মাদ্রাসায় পড়ালেখা করে। ঈদের ছুটিতে, আমার বোনের নাম হচ্ছে বিউটি, ওর মেয়ের নাম হচ্ছে সুহানা। ওর মেয়ে নিয়ে আমাদের রাজবাড়ি, আমাদের বাপের বাড়ি বেড়াইতে আসার সময় দৌলতদিয়া ৪ নাম্বার ঘাটে ফেরির ভিতর থেকে আমার বোনটা হারিয়ে, মেয়েটা হারিয়ে গেছে। কিন্তু আমার বোনের মেয়ের আজ ৫-৬ দিন হয়ে যাচ্ছে, কোনো খোঁজ খবর পাচ্ছি না। আমরা পুলিশের কাছে জানাইছি, তারা কোনো স্টেটমেন্ট নেয় নাই। আর তাদের কাছে, প্রশাসনের কাছে আবেদন করে জানাচ্ছি, তারা যেন আমার বোনের মেয়েটারে
যেভাবে হোক খুঁজে যেন দেয়। আমরা খুব কষ্টের ভিতরে আছি, কথা বলতে গেলে বুকটা ফেটে যায়। আমার বোনের মেয়ের বয়স ১৩ বছর হয়, যাতে কোনো ক্ষতি না হয়। আমরা তাদের কাছে খুব জোর অনুরোধ করে করছি, আমার বাগনাটা যেন ফিরে দেয়। আর কিছু করতে পারতেছি না।